Nimtitadarsan, সমস্ত শিক্ষক মহাশয়দেরকে স্বাগত। আজকে শিক্ষা দপ্তরের দুটো নোটিফিকেশান এসছে, নোটিফিকেশানগুলো নিয়ে আলোচনা করব। একটা সেকেন্ডারি স্কুলের, একটা প্রাথমিক স্কুলের, এবং আলোচনা করব এ ক্যাটাগরি বেনিফিট নিয়ে। তিনটে আলোচনা আছে। প্রথমেই School Office of the Sub Divisional, অর্থাৎ এসডিও অফিস জঙ্গিপুর থেকে একটা নোটিফিকেশন জারি করেছে the sub divisional officer Jangipur. আপনাদেরকে দেখাচ্ছি, এই নোটিফিকেশনটা জারি করেছে জঙ্গিপুর এসডিও থেকে সমস্ত শিক্ষকদের উদ্দেশ্যে। এখানে এই নোটিফিকেশনে বলা হয়েছে, AI of School Jangipur, the Block Development Officer, all the subdivision এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিক্ষিকা, higher secondary school, Madrasa under Jangipur and Dhulian Municipality, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর বিদ্যালয়ের প্রধান শিক্ষকদেরকে এই নোটিফিকেশন নিয়ে জানিয়েছে, যেটা review meeting on implementation of Kanyashree প্রকল্প অ্যান্ড অ্যাডোলেসেন্স এম্পাওয়ারমেন্ট, অর্থাৎ কন্যাশ্রী নিয়ে একটা গুরুত্বপূর্ণ মিটিং হবে, রিভিউ মিটিং যেটাকে হায়ার সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রে। এই নোটিফিকেশনে বলেছে, a review meeting regarding the above subject matter will be held on 11 month of December 2024, অর্থাৎ ডিসেম্বর মাসের 11 তারিখ এই মিটিংটি হবে at 2 PM at the conference hall of SDO Jangipur. জঙ্গিপুরে এসডিও অফিসের কনফারেন্স হলে 11 ডিসেম্বর দুপুর 2টোর সময় সমস্ত হেডমাস্টার, হেডমিস্ট্রেস বা টিআইসিদেরকে review meeting on implementation of Kanyashree প্রকল্প অ্যান্ড অ্যাডোলেসেন্স এম্পাওয়ারমেন্ট। এই এজেন্ডার উপর মিটিং আছে। প্রত্যেককেই এই মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য রিকোয়েস্ট করা হয়েছে। সমস্ত সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি, মাদ্রাসা, জঙ্গিপুর সাব ডিভিশনের অন্তর্গত সমস্ত মাস্টারমশাইদেরকে 11ই ডিসেম্বর দুপুর 2টোর সময় উপস্থিত হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই নোটিফিকেশানটা আপনাদেরকে জানালাম। আরেকটি নোটিফিকেশান প্রাথমিক স্কুলের জন্য। আপনারা জানেন যে প্রাথমিক স্কুলগুলোতে ক্লাস 5 অ্যাড হয়েছে। এই ক্লাস 5 2025 শিক্ষাবর্ষ থেকে অ্যাডমিশনের জন্য একদম নোটিফিকেশান জারি করলো। আজকে নোটিফিকেশান ফরওয়ার্ড করা হয়েছে সেই সমস্ত স্কুলে। নোটিফিকেশানে বলেছে যে in conformity with the Right of Children to Free and Compulsory Education Act 2009, Government of West Bengal in School Education Department had decided to include class 5 in 2000 না, in 2335 primary school of West Bengal from the academic year 2025 as per enclosed list. অর্থাৎ 2025 সালে 2035টি প্রাথমিক বিদ্যালয়কে ক্লাস 5-এ উত্তীর্ণ করা হয়েছে। যে সমস্ত বিদ্যালয়গুলোর স্কুলের নাম আছে ক্লাস 5-এ লিস্টে, লিস্টটা আপনাদেরকে নিশ্চয় পেয়ে গেছেন লিস্টটা। যদি আপনাদের দরকার থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কমেন্ট করবেন, আপনাদের সেই লিস্ট পাঠিয়ে দেবো প্রত্যেকটা <clears throat> জেলার। অনেক বড় লিস্ট, লাইভে দেখাতে পারবো না। তো যাই হোক, ক্লাস 5-এ ভর্তির জন্য যথোপযুক্ত ব্যবস্থা করতে বলেছে। School Education Department, Government of West Bengal has decided to include class 5 এবং ধুলিয়ান চক্রে 38টা স্কুল সম্ভবত ক্লাস 5 হয়েছে, primary school under Dhulian circle. ভর্তির জন্য ক্লাস 5-এ ভর্তির জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে বলেছে। এই দুটো নোটিফিকেশান ছিল। আর একটা বলবো মাস্টারমশাইরা, এ ক্যাটাগরি বেনিফিট নিয়ে। এ ক্যাটাগরি বেনিফিট বলতে এনআইওএস থেকে ডিএলএড করেছেন এবং জাজমেন্ট অর্ডার পেয়েছেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বিভিন্ন জেলার, কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহাশয়, উনি জাজমেন্ট দিয়েছেন যে ডেট অফ অ্যাটেনমেন্ট থেকে বেনিফিট দিতে হবে এবং উইদিন 12 উইক, 12 সপ্তাহের মধ্যে। এই অর্ডারটা ডিপিএসসিতে চলে গেছে। ডিপিএসসিতে যাওয়ার পর অলরেডি সেটা 12 সপ্তাহ এক্সিড করেছে, 12 সপ্তাহ এক্সিড করেছে। এবার 12 সপ্তাহের মধ্যে অর্ডারটা করতে বলা আছে, সবেমাত্র 12 সপ্তাহ এক্সিড করেছে, আর এই অর্ডারটা এখনও হয়নি। হয়নি কারণ হিসেবে পূর্ব মেদিনীপুর ডিপিএসসিতে এই সংক্রান্ত একটা অর্ডারের ওপর সরকার স্টে পেয়েছে, কিন্তু ওখানে স্টে পেলেও মুর্শিদাবাদ ডিপিএসসি বা আরও সমস্ত ডিপিএসসিগুলো অর্ডার আগেই পেয়ে গেছে। যেহেতু কেসটা চলছিল পূর্ব মেদিনীপুর, তার উপর স্টে পেয়েছে সম্ভবত, সূত্রের খবর। কিন্তু মুর্শিদাবাদ জেলা, মালদা ডিপিএসসি, আরও যে সমস্ত ডিপিএসসিগুলো আছে তারা কিন্তু স্টেতে যায়নি আর ডিভিশনেও যায়নি। সুতরাং অর্ডারটা হবে এবং ডিসেম্বরে হবে। আজকে কাউন্সিল গেছিলাম বন্ধুরা, কাউন্সিল গেছিলাম, অনেক মাস্টারমশাই গেছিলেন কাউন্সিলে, এবং কাউন্সিলে গিয়ে চেয়ারম্যান সাহেব এবং ডিআই ম্যামের সঙ্গে কথা হয়েছে। চেয়ারম্যান সাহেব এবং ডিআই ম্যাম বলে দিয়েছেন যে ডিসেম্বরে অর্ডারটা হবে, অর্ডারটা করব। আর চেয়ারম্যান সাহেব খুব ভালো, উনি বলেছেন যে আপনাদেরকে বেনিফিটটা দিতে পারলে আমরা খুশি হব। তো যাই হোক, একটু তাগাদায় রাখতে হবে। তবে হ্যাঁ, বেনিফিট পেতে গেলে কিন্তু সার্টিফাইড কপিটা লাগবে। তবে সার্টিফাইড কপি খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। আপনারা নিজের আইনজীবীদের সঙ্গে কথা বলে সার্টিফাইড কপিটা খুব তাড়াতাড়ি আনার জন্য ব্যবস্থা করুন। সার্টিফাইড কপিটা বেনিফিট পাওয়ার জন্য লাগবে, অর্ডার করার জন্য লাগবে না। তো বন্ধুরা, আপনারা এনআইওএস থেকে ডিএলএড করে বেনিফিট পেয়েছেন, কিন্তু ডেট অফ অ্যাটেনমেন্ট, একটা কথা মনে রাখবেন, বেনিফিট দিতে দেরি হচ্ছে, হ্যাঁ, কিন্তু বেনিফিট পাবেন। যত দেরি হচ্ছে তত তো আপনার এরিয়ার বাড়ছে, এরিয়ার পাবেন। তবে এরিয়ারটা যখন দেবে দেখ, তবে ফিক্সেশনটা খুব তাড়াতাড়ি দরকার, তাই না? আর কিছু কলিগ আছে আমার সঙ্গে, এরা কিন্তু এনআইওএস থেকে মার্কসের সার্টিফিকেট এখনও পায়নি, তাদের ভেরিফিকেশান আটকে আছে। কত কষ্টের ব্যাপারটা। তারা ভেরিফিকেশানের জন্য বিকাশ ভবন, বিদ্যাসাগর ভবনে টাকা জমা দিয়েছে, ভেরিফিকেশানটা এগিয়েছেও। মার্কসের সার্টিফিকেটটা সম্ভবত ডিসেম্বরে পাওয়ার কথা আছে। আপনারা যারা লাইভে যদি কেউ থেকে থাকেন, অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করবেন যে আপনাদের মার্কশিট সার্টিফিকেট এবং ভেরিফিকেশনের ব্যাপারটা কত দূর। তবে ত্রিপুরার খবর, ত্রিপুরা থেকে যারা এই সংক্রান্ত ব্যাপারে ভুগছিলেন তাদেরও কিন্তু ভেরিফিকেশন হয়েছে, অনেকে মার্কশিট সার্টিফিকেট পেয়ে গেছে শুনছি। তো অবশ্যই আপনারা মতামত জানাবেন, কমেন্ট করে মতামত জানাবেন যিনারা লাইভে আছেন। তো যাই হোক বন্ধুরা, তিনটে আপনাদেরকে গুরুত্বপূর্ণ খবর জানালাম, আর এই তিনটে খবর আপনাদেরকে জানালাম। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টে কমেন্ট করুন, আমি আপনাদের সঙ্গে আছি বন্ধুরা। আর একটা গুড নিউজ দেব। আপনারা অনেকেই স্পেশাল এডুকেটর নিয়োগের ব্যাপারে আপনাদেরকে বলবো। অনেক জানি যে এই খবরটা আমি অনেকদিন থেকে করি স্পেশাল এডুকেটর নিয়োগের। আপনারা অনেকে হোপলেস হয়েছেন যে এই নিয়োগ হবে না। বলছি বন্ধুরা, হবে, হবে নিয়োগ। ধৈর্যের বহুগুণ, লোকে বলে ঢিলা। তবে এই চাকরিটি পেতে গেলে বন্ধুরা আপনাদের রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া অনুমোদিত বিএড ডিগ্রি থাকা চাই। এই ডিগ্রি থাকলে সামনে বছর, আর তো কটা দিন আছে 2025 আসতে, সামনে বছর 2500 চাকরি হবে স্পেশাল এডুকেটারে, 2500। এবং রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে একাধিক শূন্যপদ তৈরি করে ফেলেছে। এবার সেই একাধিক শূন্যপদ বলতে 2500 শূন্য পদে স্পেশাল এডুকেটর নিয়োগ হবে বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এই নিয়োগ করা হবে এবং উচ্চ প্রাথমিক আর নবম দশম পর্যায়ে এই নিয়োগটা হবে, প্রাথমিকেও হবে। মোট ভ্যাকেন্সি অনেক, 83,000। তো বন্ধুরা, আপনাদেরকে এই স্পেশাল এডুকেটর নিয়োগ সংক্রান্ত আপনাদেরকে খবরটা জানালাম। আর একটা বন্ধুরা, আজকে ভিডিও করেছি, যেটা ভিডিওটা করতেও খুব ভালো লেগেছে বলে করেছি। তবে জানেন তো, ভিডিওটা খুব একটা ভিউ হয়নি। ভিউ কেন হয়নি আপনারা হয়তো এডুকেশন সংক্রান্ত খবরাখবর পছন্দ করেন, আপনাদেরকে দিও। তবে খুব খারাপ লেগেছে যে ভিডিওটা রামকৃষ্ণ পরমহংসের নামে বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে। এই ভিডিওটা দেখবেন, রামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের নামে বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে। এটা অত্যন্ত আনন্দের খবর। বহুদিনের স্বপ্ন অবশেষে পূরণ হতে চলেছে। গত বৃহস্পতিবার বারাকপুর রামকৃষ্ণ মিশনে একবারে এই খবর আসাতেই খুশি একটা রোল উঠেছিল এবং এই সংবাদ পরিবেশন করার পর মিষ্টিমুখ করা হয়। ব্যারাকপুর রামকৃষ্ণ মিশনে এই জন্য বিশেষ পুজো, তারপরে চণ্ডীপাঠ, এ সমস্ত হয়েছে এবং ঠিক হয়েছে যে এই মানে বিধানসভায় যে বিল পাস হয়েছে সেদিন সর্বত্র পুজোও করা হয়েছে। দিগম্বর চন্দ্র মণ্ডল, দিগম্বর বাবু আপনাকে স্বাগত জানাই। স্পেশাল এডুকেটরদের স্যালারি কত? দেখুন, পার্মানেন্ট পোস্টে নিয়োগ হলে পার্মানেন্ট স্যালারি হবে, আর কন্ট্রাকচুয়াল কন্ট্রাকচুয়ালের মতোই স্যালারি হবে। তবে পার্মানেন্ট পোস্টে নিয়োগ হবে, যেগুলো কন্ট্রাকচুয়াল আছে শুনছি সেগুলো পার্মানেন্ট হবে। কৈলাস গুপ্তা, 17 তারিখ আন্দোলনে যাচ্ছেন তো স্যার? 17 তারিখ আপনি যাচ্ছেন? আপনারা কে কে যাচ্ছেন কমেন্ট করবেন অবশ্যই। কিশলয় গুপ্তবাবু, নমস্কার দাদা, স্বাগত আপনাকে। 17 তারিখ যাবেন, বাহ, খুব ভালো। আচ্ছা, 17 তারিখ আন্দোলনটা কিসের বলুন তো? এই মুহূর্তে মনে করতে পারছি না। একটু কাইন্ডলি কমেন্ট করবেন, 17 তারিখ কোন আন্দোলনটা?
আচ্ছা, আচ্ছা, চেষ্টা করব মাস্টারমশাই। হ্যাঁ, অবশ্যই যেতে পারলে তো নিজেকে খুব গর্ব অনুভব করব। তবে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করতে গিয়ে সত্যি সবসময় পাশে থাকতে পারি না। তবে উস্তি শিক্ষক সংগঠন জিন্দাবাদ। উস্তি শিক্ষক সংগঠনের অবদান সম্পর্কে বলে শেষ হবে না। হেড টিচার ইনক্রিমেন্ট আদায় করতে হবে, অবশ্যই হেড টিচার ইনক্রিমেন্ট আদায় হবে, একে একে আদায় হবে। এ ক্যাটাগরি বেনিফিটটা আদায় করছি, এটা ডিসেম্বরে অর্ডার হবে। এ ক্যাটাগরি বেনিফিট আদায় করার পর দ্বিতীয় step head teacher increment. Permanent কত আর কন্ট্রাকচুয়াল কত? বলবো মাস্টারমশাই, পার্মানেন্ট কত আর কন্ট্রাকচুয়াল কত, লাইভে মানে সঙ্গে সঙ্গে মেমোরি ফেল করে দিয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো, জানার চেষ্টা করব। কথা দিলাম, কন্ট্রাকচুয়াল কত আর পার্মানেন্ট কত, স্কেল কত, সেটা দেখব, দিয়ে জানাবো। আন্দাজে ঢিল মারাটা ঠিক হবে না, তাই না? আন্দাজে কিছু বলাটা ঠিক নয়। হেড টিচারদের ইনক্রিমেন্টের ব্যাপারে উস্তি শিক্ষক সংগঠনকে বলবো, একান্তভাবে অনুরোধ করব, এই ব্যাপারটা আপনারা দেখুন। একান্তভাবে অনুরোধ করব উস্তি শিক্ষক সংগঠনের মাননীয় নেতা ভাস্কর বাবুকে, আপনারা কলকাতা লাগোয়া যিনারা আছেন, এই ব্যাপারটা একটু শিক্ষা দপ্তরের সঙ্গে আলোচনা করবেন পারলে। আমাদের জেলাগুলো অনেক দূরে, মুর্শিদাবাদ। তো যাই হোক, লড়াই চলবে, দাবি দেওয়া আন্দোলনে এতদিন তো কেউ মুখ খোলেনি, সবই তো বন্ধু সংগঠন, বন্ধু সংগঠন। তো উস্তি শিক্ষক সংগঠন আছে বলে আজকে আমরা কিন্তু অনেক কিছু সুযোগ সুবিধা পাচ্ছি, এটা নিঃসন্দেহে বন্ধুরা। তো যাই হোক, সমস্ত প্রধান শিক্ষক যিনারা আছেন, আপনারা নিজেদের যে বেনিফিট একজন প্রধান শিক্ষক হিসেবে 400 টাকা পাচ্ছেন, এটা কিন্তু কিচ্ছু না। আগে আমরা দেখতাম যে হেড টিচারদেরকে কন্টিনজেন্সির জন্য 50 টাকা দেওয়া হতো, সেই 50 টাকায় চক, ডাস্টার, স্কুল ঝাড়ু দেওয়ার ঝাড়ু এসব কেনার জন্য ব্যয় হতো। সেই 50 টাকাটা বন্ধ হয়ে গেছে, তার জন্যই এখন 400 টাকা। হেড টিচারের জন্য আলাদা কিছু দেয় না, ইনক্রিমেন্টটা ঝেড়ে দিয়েছে, এটা আমরা ঝাড়তে দেবো না, পাবো। লাইভ এখানে শেষ করলাম বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার পরে দেখা হবে। নমস্কার, গুড নাইট।